লজ্জা শরম নাই, আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড। আমার Bk লিটন ভাইয়ের সাথে যশোর শহরে দেখা, দেখি উনি একজনের এরকম হাত ধরে, মানে এরকম করে হাত ধরে নিয়ে হাঁটতেছে দড়াটানার ওখানে। আমি বললাম, ভাই বিয়ে করলেন কবে? ভাবি না ভাই? আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন? আপনার ভাবি না, কি না ভাই? পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড। সহ্য না করি পারা যায়। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। মেয়েরা মেয়েরা কথা কয় না, সত্য বলছি না মিথ্যা বলছি? বাড়ি নিয়ে চলে আসে, আম্মা জিজ্ঞেস করে, কার নিয়ে আসে সব বেগানা ছেলে? আম্মা আমার বিয়ে। বিয়ে মানে খাতি হয়? আরে না আম্মা, বিয়ে মানে বয়ফ্রেন্ড, এটার স্মল ওয়ার্ড হলো বিয়ে। ও আচ্ছা, ও 3 বছর ধরে লাইন মারছি আম্মা। এই যে এই আম্মাকে সালাম দাও, আসসালামু আলাইকুম। হ্যাঁ আব্বা ভালো আছো? ওরে আব্বা। শাশুড়ি ঘরে নিয়ে যে বসা, হ্যাঁ আগে তো বললি দড়াটা আনতে করে আপেল কিনে আনতাম। হ্যাঁ ও যাও আব্বা, আমার এই ঘরে বসা, একটু বাতাস দে, বাতাস দে, ঠান্ডা কর। এরপরে মেয়েকে বলে, বাবা মা কারে পছন্দ করেছো? আরে কি অবস্থা, ও তো মনে আছে পাঁচ ওয়াক্ত গাঁজা খায়। আম্মা ওটা একটু খায়, খাইতে হবে এখনকার সময়, বোঝো না আম্মা, এখন তো এটা খাওয়াই লাগে, ঠিক কিনা? আগের সময় যদি কেউ চিকন থাকতো মানসি বলতো তুই কি কিছু খাস না নাকি, এত চিকন কেন? আর এখন যদি কেউ চিকন হয় বলে কিছু খাওয়া ধরেছিস নাকি, ঠিক না বেঠে? এখন কি কিছু খাওয়া ধরেছিস, ডলিয়ে খাস। তার মানে এখন চিকনা খাওয়া ধরেছে। তাই এই যারা বিয়ে করেছিস ওর সাথে তো তোর আব্বা দেবে না। আম্মা তাহলে কি করবো? তুই এক কাজ কর, তোর খালার বলি রাখবানি, তুই নিয়ে চলে যা যশোরের কোনো কাজে অফিসতে পড়ি নিয়ে চলে যা, পড়িস না পড়িস যা, মোটামুটি যা, আমি তোর আব্বার কন্ট্রোল করবো। এরকম আছে না নাই? এইবার যখন আব্দুর রহিম ভাই বাড়ি আসে, আসার পর ওরে বাবা ম্যাডামের অভিনয় কি, কি জন্ম তুই কি জন্ম দিছাও রে, আমার মুখে চুন কালি লাগায় কি করল রে, ও আল্লাহ আল্লাহ।
অভিনয়, অভিনয়, ওর অভিনয়ের কাছে শেখ হাসিনার অভিনয় ফেল। ঠিক না বেঠে? কি জন্ম দিছা ও 10 মিনিটই, আর তুই তো 25 বছর ধরে মানুষ করিস, ওর দোষই গেল। কথা কয় না, সব বাপের দোষ, খারাপ হলেই বাপের দোষ, হইয়ে বাপের মতো, হইয়ে তোর মা বাপের মতো, হইয়ে তোর দাদাগের মতো, চাচাগের মতো। আর আমার নানিরা খালারা ওরা সব দুধ দিয়ে ধোয়া তুলসী পাতা। ঠিক না বে ঠিক? আছে না না? মা বোনেরা আছে পর্দার অন্তরালে পুরুষদের থেকে অনেক বেশি। আগের সময় মা বোনেরা আমার যখন আপনাদের দেখতে যেত, মেয়েদের দেখতে যাওয়ার পরে মেয়েরা সামনে আসতে চাইতো না, বাড়ি থেকে পালাতো, জোর করে ধরে আনা হতো, মুখটাও তুলতো না। আর এখনকার কি জামানা এসেছে, বলে জানিস আমার কিন্তু কাল দেখতে আসবে, কাল দেখতে আসবে, আসিস বান্ধবী। এখন তো বান্ধবী কয় না, দোস্ত, এখন ওরাও দোস্ত। আরে বাবা, আমি কি জামানা যে পালাম আল্লাহ। হ্যাঁ, আরো 2 বছর পরে আসলে একটু লাইন মেনতে। বয়স হয়ে গেছে এখন মাসি ডাকে চাচা, চাচা লাইন দে, লাইন শেষ, 12 বেজে 13 কাটায় ঝলছে। ও আমার ভাই জানে না, আগের সময় যদি আমার মুরব্বীরা মেয়ে দেখতে যেত, জিজ্ঞাসা করতো কোরআন পড়তে পারো কিনা, যদি পারো তাইলে একটু পড়ে শোনা, পৃষ্ঠা উল্টে দিত, পড়ো দেখি এখানে 2 লাইন পড়তে পারো কিনা। বিকেলিটন ভার দিয়ে দেওয়া হবে, দাদা গিয়েছে, স্বাস্থ্য দাদা গিয়েছে, চাচা গিয়েছে, আব্বা গিয়েছে, যাওয়ার পরে দেখলো কোরআন পড়তে পারে কিনা, দেখলো যে হ্যাঁ কোরআন পড়তে পারে। তারপরে বললো বলো দেখি আয়াতুল কুরসি হবে কিনা, বললো হবে, শোনাও। বললো দুরূদ ইব্রাহিম পারো কিনা, হ্যাঁ পারি, শোনাও একটু তাশাহুদ পারো কিনা, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। এইভাবে সব শুনে নিল। মাগো হুজুর ফরজ কয়টা? 4টা। নামাজের আরকান আহকাম কয়টা? 13টা। বাইরে কয়টা? 7টা। ভিতরে কয়টা? 6টা। তায়াম্মুম করার নিয়ম কয়টা? তায়াম্মুম করার ফরজ কয়টা? 3টা। এমনি ভাবে সবকিছু যখন সব বলল, মেয়েটার যদি চেহারাটা একটু কালো হয়, যদি অপরিষ্কার হয়, তারপরেও চিন্তা করে মেয়েটা নামাজি, রোজাদার, পরহেজগার, কোরআন জানে, হাদিস জানে, সব কিছু ঠিক আছে, নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো, সুতরাং এই মেয়েটাই আমার বিকেলিটনের জন্য নিয়ে যেতে হবে। ঠিক না ঠিক? আর এখন যদি বিকেলিটন ভাই বিয়ে করতে চায়, তাইলে আর মুরব্বীরা যাবে না, চাচারা যাবে না, দাদারা যাবে না। এখন ওই যে টিকটকে যারা আর ভাইয়ের বন্ধু বান্ধব আছে, ডাক দেবে, দোস্ত যাইতে হবে, আমার যে গাড়ি আছে, ওই যে কি গাড়ি যেন ওটার নাম কি ভাই? সিএইচআর, সিএইচআর আর মোটর সাইকেল কিছু গিয়ার দিয়ে নিয়ে চলে যাবে। যাওয়ার পরে দোস্ত বলবে, দোস্ত করবে আমার, হ্যাঁ দোস্ত তুমি একটু জিজ্ঞেস করো তো তোমার ভাবিকে কি জিজ্ঞেস করবা? আমি আর কি জিজ্ঞেস করবো, যেহেতু ভাই ভাইরাল ব্যক্তিত্ব। আমি বললাম ভাবি আপনার টিকটকে ফলোয়ার্স কত?
ঠিক না বেঠে? ভাবি রিলসে ভিউজ কেমন আসে? আর্নিং কি আগের মতো হয়? কথা কয় না। আর্নিং কি আগের মতো হয়? ওগো ভাবি, আপনি কি কাপড় ভুলা করতে পারবেন? কাপড় ভুলা কি করতে পারবেন? আপনি কি কাপড় ভুলা নিয়ে উঠেছ না এখন? হ্যাঁ, বিকেল লিটন ভাই দাঁড়ায় থাকবে, ভাবি কাপড় ভুলা করবে। হ্যাঁ হ্যাঁ, এই সবাই কেমন আছে দোস্তরা?